একটানা নিরামিষ না খেতে পারলেও সপ্তাহে একদিন নিরামিষ খেতে ভালোই লাগে। আজকে সব কিছু নিরামিষই রান্না করব, আজকে নিরামিষ খাবো আর কি। তো বাবুর বাবা গতকাল রাতেই বলেছিল অফিসে খাবার নিবে না, মানে সকালে না উঠলেও সমস্যা ছিল না। তারপরেও যেহেতু হচ্ছে বাবু অসুস্থ, তারপরে একা একা বাবুকে নিয়ে পারবো না, সারাদিন কোলে উঠে থাকবে। আগামীকাল থেকে যেহেতু পুজোর ছুটি হয়ে যাবে, তাই গতকালকে অফিস থেকে বলে দিয়েছিল যে আজকে অফিসে সবাইকে লাঞ্চ করাবে। তো যাই হোক, সকাল সকাল আমি উঠে সব কিছুই রান্না করে নিয়েছি। গাজর আর পেঁপে ভাজি করেছি, লাউ দিয়ে মুগ ডাল রান্না করেছি, আলু পটল দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। সাথে বাবু যেহেতু সকালে রুটি খেতে পছন্দ করে আর এমনিতেও শরীরটা খারাপ, তাই সকালের জন্য রুটি ভেজেছি। ওর বাবা তো খেয়ে অফিসে চলে গেছে, আর তারপর বাবু উঠেছে প্রায় 10:30 নাগাদ, কারণ গতকাল রাতেও তেমন ঘুমাইতে পারে নাই। কোনো রোগ মনে হয় রাতেই বেশি হয়, মানে বেশি বাড়েই আর কি। দিনের বেলা ভালোই থাকে, রাতে একটু বেশি সমস্যা করে। যাই হোক, ওষুধ খাওয়াইতেছি, দেখা যাক কি হয়। তো সকালে খাবারটা নিয়ে বসলাম, বাবুকে হচ্ছে কলা দিয়ে আর ভাজি দিয়ে একটু রুটি খাইয়ে দিয়েছিলাম, বেশ ভালো একটু খেয়েছিল। তা এখন দুপুর হয়ে গেছে, দুপুরে একটু পাঁপড় ভাজি করে নিতেছি, যেহেতু আজকে নিরামিষ আর আমার ছেলে এই পাঁপড়গুলো খুব পছন্দ করে। তো পাঁপড় ভাজি করে তারপর হচ্ছে দুপুরে খাবার খাবো। ছেলে যেহেতু অসুস্থ তেমন কোনো ভিডিও করা হয় না, আর হচ্ছে ভালোভাবে ভয়েসও দিতে পারি না। ভেবেছিলাম গতকালই বাড়িতে যাব, মানে আমাদের বাড়িতে যাব, তারপর ওইখানে কয়েকদিন থেকে তারপর হচ্ছে শ্বশুর বাড়ি যাব, কিন্তু সেটা আর হলো না। বাবু যেহেতু অসুস্থ, 2 দিন দেখে একটু ভালো হলে তারপর যেতে হবে আর কি। তো ওষুধ তো খাওয়াইতেছি, দেখা যাক কি হয়। আপনারা কিন্তু সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন। যাই হোক, দুপুরে খাবারটা নিয়ে বসলাম। আজকে খাবারগুলো বেশ মজাই লেগেছিল, আর বাবুকে আমার সাথেই বসিয়ে দিয়েছি, ও হাত দিয়ে একটু একটু খেয়েছে। খাওয়া দাওয়া করে বাবুকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে কলাগুলো একদম বেশি পেকে গিয়েছিল, আর যেগুলো একটু ভালো ছিল সেগুলো হচ্ছে আমি কাগজ দিয়ে মুড়িয়ে এখন ফ্রিজে রেখে দেবো বক্সে। এইভাবে রেখে দিলে বেশ কয়েকদিন ভালোই থাকে। আর বাবু যেহেতু অসুস্থ, কলা একটুও খেতে চাইতেছে না, কলাটাই একটু খায়, অন্য আর কোনো ফল তেমনই খেতে চায় না। তো শরীর যেহেতু অসুস্থ, কলাটাও খাইতেছে না। তো যেইগুলো হচ্ছে বেশি মজে গেছে ওইগুলোকে আমি সুন্দর করে চিনি দিয়ে ম্যাশ করে নিলাম। তাতে হচ্ছে একটু আটাও দিয়েছি, চালের গুঁড়োও দিয়েছি, দিয়ে একটু ঢেকে রাখলাম, সন্ধ্যার সময় ভেজে দিব। আমি হচ্ছে বড়া ভাজতে আসছি, এই মুহূর্তে আবার ছেলে ঘুম থেকে উঠে গেছে বিকেলে। তো উঠে বলতেছে যে কানে ব্যথা পাইতেছি, দুইটা কানই ধরে আছে, ধরে সেই কান্নাকাটি যে কানে অনেক ব্যথা পাইতেছে, বুঝতেছি না। মানে গতকাল তো ছিল ঠান্ডা কাশি, এই ঠান্ডার জন্যই হয়তো বা কানে ব্যথা পাইতেছে। যাই হোক, ওর বাবাকে হচ্ছে ফোন দিয়েছি, ওর বাবা আবার ডাক্তারের সাথে কথা বলে তারপর হচ্ছে ওষুধ নিয়ে আসলো। ওষুধ নিয়ে আসতে আসতে প্রায় সন্ধ্যা, আর এই সময়টুকু যে কিভাবে কেটেছে, মানে সেই কান্নাকাটি। আর একটু পর পর বলতেছিল মা কিছু করো কিছু করো, কানে ব্যথা পাইতেছি। আমার খুবই খারাপ লাগতেছিল। আসলে এখন বুঝি যে ছেলে মেয়ে কষ্ট পেলে মার কেমন লাগে, খুবই খারাপ লাগতেছিল। যাই হোক, ওর বাবা আসার সাথে সাথেই ওকে হচ্ছে ওষুধটা খাইয়ে দিয়েছি। ডাক্তার নাকি বলেছে ঠান্ডার কারণে এরকম কানে ব্যথা হচ্ছে, তো ওকে খাবার খাইয়ে দিয়েছি, টিভি দেখতে বসিয়ে দিয়েছি। আর এখন আমরা রাতের খাবার খাবো, অনেক রাত হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।